হ্যাঁ তোমরা বসো উঠতে হবে বসো একদম উঠবে না তোমরা পুলিশের যারা ডিউটি আছেন ওকে সরিয়ে নিয়ে যান মদ খেয়ে এসে মাথলামি করছে এক মিনিটের মধ্যে যদি না এসে ওকে সরিয়ে নিয়ে যান কি করতে হয় আমি ভালো করে জানি আমি ওষুধ দিয়ে দেবো সরিয়ে নিয়ে যান এক মিনিট এক মিনিট সম্মান ভাইরা এদিকে আমাদের ধন্যমঞ্চ ভিড় রাজ্যে যেভাবে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে অত্যাচার বন্ধ করতে হবে বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি তকমা দিয়ে তাদের আক্রমণ নেমে আসছে আক্রমণের শিকার কখনো আপনার লোকমান হচ্ছে আক্রমণের শিকার কখনো সোমনাথ দেমনাথ হচ্ছে আক্রমণের শিকার কখনো সবির মল্লিক হচ্ছে তো আক্রমণের শিকার কখনো দীপু দাসেরা হয়ে যাচ্ছে তাই আমরা বাংলার মানুষ বাংলার জমিরে দাঁড়িয়ে কলকাতায় দাঁড়িয়ে আমাদের রাজ্য সরকারের মুখে আমরা বার্তা দিতে চাই আপনি সরকারের প্রধান আপনার অনেক দায়িত্ব আছে শুধু মিটিং মিছিল করে আপনার কাজ সমাপ্ত হয়ে যাচ্ছে বললে হবে না আমরা ধন্য মঞ্চ থেকে বলতে চাইছি যদি আপনি দায়িত্ব দিতে পারেন ভালো নাহলে আমাদের ইমতিয়াজ ভাই হাকিবুল ভাই বিশ্বজিৎ দা অমর সাহেব নুরুদ্দিন সাহেব পরে দায়িত্ব তুলে দেন আমরা বুঝিয়ে দেব বাংলার একটা শ্রমিক ভিন্ন রাজ্যে গিয়ে যদি আক্রান্ত হয় তার ট্রিটমেন্ট কিভাবে করতে হয় আমরা ভালো করে জানি তাই আমরা আমাদের বাঙালি পরিযায়ী শ্রমিকরা যে অত্যাচারের শিকার হচ্ছে তাতে না হয় তার জন্য আজকে এই ধর্ন মঞ্চ আমাদের এই ধর্ন মঞ্চের একটা গুরুত্বপূর্ণ বিষয় এসআইআর নিয়ে আজকে বাংলার মধ্যে বাংলার মানুষের মধ্যে আপনার আতঙ্কিত করার চেষ্টা হচ্ছে হয়রানি করার চেষ্টা করছে আমরা দেখলাম রিসেন্টলি উত্তর বিহারে যে নাম বাদ পড়েছে যারা জীবিত আছে তাদেরকে মৃত বলে দেখানো হয়ে তাদের নামটাকে বাদ দিয়েছে ওই আতঙ্কে আমাদের এখানে আতঙ্কিত সুতরাং আতঙ্ক মুক্ত হওয়ার জন্য আমাদের ধর্নামচ আমরা বলছি স্পষ্ট দার্তহীন ভাষাই বলছি যাদের ডবল নাম আছে তিন জায়গায় নাম আছে চার জায়গায় নাম আছে একাধিক জায়গায় ভোটার লিস্টের নাম আছে তাদের নাম বাতিল করা হোক কিন্তু বৈধ ভোটার থাকার পরেও যদি কাউকে ডিভোটার করা হয় কনস্টিটিউশন প্রোটেকশন ফর্ম কিন্তু যার নাম বাদ গেছে তার পাশে থাকবে আর যে বিএল অফিসার বুথ লেভেল অফিসারের নামটা কেটেছে অবৈধভাবে বা ডিভোটার করেছে তার বিরুদ্ধে আইনি গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই আমরা চালিয়ে যাব সুতরাং আমাদের ধর্মঞ্চ থেকে এই বার্তা যে এসআইআর নিয়ে যে ডিভোটার করা চক্রান কুচক্রী সেটা বন্ধ করতে হবে তাই বন্ধুগণ এই নিয়ে আমাদের ধর্মঞ্চ আমাদের মঞ্চের আগামীকাল রবিবার পরশু দিন সোমবার আমরা তিনটে জায়গায় দিয়ে এই এই ফেজের আমরা সমাপ্ত করব। পরবর্তী ফেজের প্রয়োজন হলে হয় কলকাতা তো হতে পারে রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা এই ফোরামের পক্ষ থেকে ফেজ ওয়াইজ আমরা ধর্ম চালাবো তাই আমরা সোমবারে আমরা নির্বাচন কমিশনে কলকাতায় ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অফিস কলকাতায় আছে সিইওস দপ্তর সেখানে আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে ফোরামের পক্ষ থেকে আমরা ডেপুটেশন দেব আমরা ডেপুটেশন দেব আদার ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের কাছে ওবিসি সার্টিফিকেট নিয়ে এস টি সার্টিফিকেট নিয়ে যে নোংরামি হচ্ছে তার জন্য আর আমরা ডেপুটেশন দেব লেবার দপ্তরে যে আমাদের পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার জন্য ধন্যবাদ ধন্যবাদ আমাদের অন্যতম একজন বয়োজ্যেষ্ঠ লিডার আমাদের মধ্যে আমাদের চলার পথে তিনি আমাদেরকে সহযোগিতা করছেন আমি আজকে ওয়াকাফ কেন বাতিল করতে হবে এই নিয়ে বক্তব্য দেব না আগামী কাল আমি আমরা সুযোগ পেলে এই বিষয়ে আমরা চর্চা করব ছটা পর্যন্ত আমাদের একটা থেকে ছটা পর্যন্ত আমাদের প্রশাসনের সাথে কথা ছিল সুতরাং আর এক মিনিট বাকি আছে আমি এর সেই টাইমের মধ্যেই থাকার চেষ্টা করব আমি যেখানে শুধু শেষ করব যেখানে আমাদের আজকে একজন